চলো চলো, আজ আমরা শিখব মজার সবজির নাম। তোমরা প্রস্তুত তো?
এটা হলো কলিফ্লাওয়ার। কলিফ্লাওয়ারকে বাংলায় বলে ফুলকপি।
এটা হলো ক্যারট। ক্যারটকে বাংলায় বলে গাজর। এটা হলো কর্ন। কর্নকে বাংলায় বলে ভুট্টা।
এটা হলো বিটার গর্ড।
বিটার গর্ডকে বাংলায় বলে করলা।
এটা হলো স্পিনাচ।
স্পিনাচকে বাংলায় বলে পালং শাক।
এটা হলো ওকরা। ওকরাকে বাংলায় বলে ঢেঁড়স।
এটা হলো tomato.
In English, it's called tomato.
এটা হলো পিস। পিসকে বাংলায় বলে মটরশুঁটি। এটা হলো ব্রিঞ্জল। ব্রিঞ্জলকে বাংলায় বলে বেগুন।
এটা হলো সুইট পটেটো।
সুইট পটেটোকে বাংলায় বলে মিষ্টি আলু।
এটা হলো গার্লিক। গার্লিককে বাংলায় বলে রসুন।
এটা হলো চিলি।
চিলিকে বাংলায় বলে মরিচ।
এটা হলো বটল গোর্ড।
বটল গোর্ডকে বাংলায় বলে লাউ।
এটা হলো পটেটো। পটেটোকে বাংলায় বলে আলু। This is cabbage. Cabbage is called bandhakopi.
এটা হলো ইয়াম। ইয়ামকে বাংলায় বলে ওলকচু।
এটা হলো Beans is called shim in Bengali.
Beans.
This is pumpkin. Pumpkin is called kumro in Bengali.
এটা হলো ক্যাপসিকাম। ক্যাপসিকামকে বাংলায় বলে ক্যাপসিকাম।
এটা হলো
Onion.
Onion is called পেঁয়াজ in Bengali.
এটা হলো এগপ্ল্যান্ট।
এগপ্ল্যান্টকে বাংলায় বলে বেগুন।
This is broccoli. Broccoli is called broccoli in Bengali. এটা হলো মাশরুম। মাশরুমকে বাংলায় বলে মাশরুম। এটা হলো radish. In English, it's called radish.
এটা হলো lettuce.
Lettuce is called lettuce in Bengali.
এটা পেঁয়াজ।
পেঁয়াজকে ইংরেজিতে অনিয়ন বলা হয়।
এটা হলো কিউকাম্বার।
কিউকাম্বারকে বাংলায় বলে শসা।
বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে JhapshaMama র নতুন গল্পতে।